আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আল্লাহর রহমতে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তো আজকে ভিডিওটা খুবই স্পেশাল যারা আরব দেশে আসবেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সৌদি আরব দুবাই ওমান কাতার এই দেশগুলোতে আসবেন যখন চাকরির কোনো ইন্টারভিউ দিবেন কীভাবে দিবেন সেই বিষয় নিয়ে আজকে কথা হবে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে এবং আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি আপনি সর্বপ্রথমে দরজার ভিতরে দাঁড়িয়ে বলবেন আনা ইক ইজি ডাকেন আনা একধার ডাকেল আমি কি ভিতরে আসতে পারি আনা আমি একদার পাড়া ইজি আসা ডাকেল ভিতরে আমি কি ভিতরে আসতে পারি তখন যে ইন্টারভিউ নেবে সে বলবে ফডাল ফাতডাল মানে ভিতরে আসুন ফাঁদাল সব দিতরে ভিতরে আসুন তারপর যদি আপনি সকাল ইন্টারভিউ দিতে যান তাহলে বলবেন সবা আল কায়ের মানে শুভ সকাল যদি বিকালে যান তাহলে বলবেন মাসা আল কায়ের শুভ বিকাল আর যদি রাতে যান তাহলে বলবেন তুসবা আল কায়ের মানে শুভ রাত্রি আশা করে বলছেন তারপর উনি যে আপনার ইন্টারভিউ নেবে সে আপনি বলবেন সবা আল নূর সবা আল নূর এটা দিয়েও বলছে শুভ সকাল তারপর আপনাকে প্রশ্ন করবে কে আল এ তুমি কেমন আছো অথবা এ শোন এক সু আকবর এক কেফ কেফ তামাম কেফ লোন এসবগুলো অর্থে একই তুমি কেমন আছো আপনি বলবেন আলহামদুলিল্লাহ আনা জেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি অথবা আনা বিখায়ের আনা তামাম আনা মিয়া মিয়া আনা কুয়েস আনা তাইব এসবগুলো অর্থ একই আমি ভালো আছি আলহামদুলিল্লাহ তারপর জিজ্ঞাসা করবে ইনতা এশ ইসমাক মানে তোমার নাম কি অথবা এনতা সু ইসমাক তোমার নাম কি সু ইসমাক তোমার নাম কি এশ ইসমাক তোমার নাম কি এস এস এম ইন্তা তোমার নাম কি সু এস এম ইন্তা তোমার নাম কি মাইস মুখ তোমার নাম কি সবগুলো অর্থ একই আপনাকে যদি এই নামগুলো জিজ্ঞাসা করে আপনি প্রতি উত্তরে বলবেন আনা ইসমি আবদুল্লাহ আমার নাম আবদুল্লাহ অথবা আপনার নাম যেটা সেটা বলবেন আন ইসমি তানবীর আমার নাম তানবীর আন এস এম তানবীর আমার নাম তানবীর অথবা আনা তানবীর আমি তানবীর আপনাকে জিজ্ঞাসা করবে টাম উমর ইন্তা তোমার বয়স কত কাম কত ওমর বয়স এনতা তোমার তোমার বয়স কত তা আপনার বয়স যত আপনি তত বলবেন বলবেন আনা ওমর খামসা ওশির আমার বয়স পঁচিশ বছর আনা আমার ওমর বয়স খামসা ও শিরিন পঁচিশ আয়না ওমর খামসা ওই আমার পঁচিশ বছর বয়স আশা করি বুঝছেন তারপর আপনাকে জিজ্ঞাসা করবে এনতা এস আবগা মানে তোমার কি লাগবে এটা তোমার এস কি আবগা লাগবে অথবা বলতে পারেন এটা এস তাবগা তোমার কি লাগবে জাস্ট এতটুকুই আপনার যেটা লাগে আপনি সেটা বলবেন আপনি কাজের জন্য আসছেন আপনি কাজের কথা বলবেন বলবেন আনা আবগা সগল আমার কাজ লাগবে আনা আমার আবগা লাগবে সগল কাজ আনা আবগা সগল আমার কাজ লাগবে তারপর আপনাকে স্যার জিজ্ঞাসা করবে এনতা এস সগল মালুম তুমি কি কাজ জানো অথবা এনতা শোনো সকল মালুম তুমি কি কাজ জানো এনতা তুমি শোনো কি এস কি মালুম জানো সকল কাজ মানে তুমি কি কাজ জানো আপনি যেই কাজটা জানেন সেই কাজটার কথা বলবেন বলবেন আ না সগোল মালুম ভাই আমি কারেন্টের কাজ জানি আ আমি সকল কাজ মালুম জানি কার বাই ইলেকট্রিশিয়ান আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি আশা করি বলছেন তারপর মনে করেন স্যার আপনাকে বলবে তাইব ঠিক আছে এনতা কাম আফগা রাতিব এনতা কাম আফগা আতিব ঠিক আছে তোমার কত বেতন লাগবে এনতা তোমার কাম কত আপগা লাগবে রাতিব বেতন আপনি যত বেতন লাগবে আপনি ঠিক তত বলবেন বলবেন আনা আবগার রাতিফ আল কামসুমিয়া আনা আবগার আতিফ আল কামসুমিয়া আমার এক হাজার পাঁচশো টাকা বেতন লাগবে আনা আমার আফগা লাগবে আল কামসুমিয়া এক হাজার পাঁচশো বেতন তারপর আপনি আরেকটু বাড়ায় বলবেন বলবেন আকেল নোম ফলো সিনটা মানে খাবারের এবং গুমের টাকা আপনার মানে রুমের টাকা আশা করি বুঝছেন তারপর উনি যদি রাজি থাকে তাহলে বলবে তাই ঠিক আছে তারপর আপনাকে এটা জিজ্ঞাসা করবে এনতা আওয়াল ওয়েন সগল অথবা এটা গাবল ওয়েন সগল। তুমি পূর্বে কোথায় কাজ করছিলে বা আগে কোথায় কাজ করেছিলে এনতা তুমি আউয়াল প্রথমে গাবল আগে সগোল কাজ ওয়েন কোথায় তুমি আগে কোথায় কাজ করেছিল তো আপনি আগে যেখানে কাজ করেছিলেন সেই কাজ সেই জায়গাটার নাম বলবেন বলবেন আনা আউয়েল সগল আলবাইক অথবা আনায়েল্ড হাল্লাক আনা ওয়েল শগল হাল্লাক আমি আগে সেলুনের কাজ করেছি আনা আমি সগল কাজ হাল্লাক মানে সেলুনের কাজ আর যদি কাজ না করেন বলবেন আউল আনা আই সে সগোল আমি আগে কোনো কাজ করি নাই আউ্য়াল আনা আইসাই মা আমি আগে কোনো কাজ করি নাই আউআাল প্রথমে অথবা আগে আনা আমি আইসাই কোনো কিছু মা বিষগোল কাজ করি নাই জাস্ট এভাবে বলবেন তারপর আপনাকে জিজ্ঞাসা করতে পারে এটা আউ্য়াল সকল আল্লাহ কাম রাতিব তুমি আগে আল্লাহকে কাজ করছো কত বেতন ছিল এনতা তুমি আউয়াল প্রথমে সকল কাজ করেছিলে কাম রাতিব কত বেতনে তা আপনি বলবেন আনা আউ্য়াল সকল আল্লাহ আল কামসুমিয়া রাতিব আমি আগে এক হাজার পাঁচশো টাকায় কাজ করেছি হ্যাঁ না আমি আউয়াল প্রথমে সগল কাজ আল কমসুমি এক হাজার পাঁচশো টাকায় সোগল কাজ করেছি তারপর স্যার যদি আপনাকে পছন্দ হয় তাহলে বলবে তাইয়েব মাফি মুশকিলা ঠিক আছে সমস্যা নাই মাফি মুশকিলার সমস্যা নাই তাই ঠিক আছে তাল বকরা সগল আগামীকাল কাজে আসো আপনাকে বলবে তাল বকরা সগল আগামীকাল কাজে আসো তাল আসো বোকরা আগামীকাল সগল কাজ তখন আপনি বলবেন বোকরা মিতা ইজি শুকন আগামীকাল কখন কাজে আসব আসবো বোকরা আগামীকাল মিতা কখন সগল কাজ ইজি আসা আশা করি বলছেন তারপর উনি আপনাকে একটা টাইম দেবে তাল বোকরা শোভা সাতিস মানে আগামীকাল সকাল নয়টায় আসো তাল আশা বোকরা আগামীকাল সোবা সকাল সাতিস নয়টায় আপনি কি বলুন তাই আর না এই যে সোভা ঠিক আছে আমি সকাল নয়টায় আসবো তাই ঠিক আছে বুক করা আগামীকাল ই আসবো সাথিসে শোভা সকাল নয়টায় তারপর আপনি জিজ্ঞাসা করবেন যেহেতু আপনি কাজে আসবেন উনি কাজের নামটা বলে না আপনি বলবেন কি ধরনের কাজ শোনো শকল ইন্দাক আপনার কাছে কি ধরনের কাজ আছে আপনার ম্যানেজার যদি বলে এভাবে বলতে পারি সকল কোয়েস মাফি মাপ মানে কাজ ভালো কষ্ট নাই সকল কয়েস কাজ ভালো মাফি সাপ কষ্ট নাই শব্দের শব্দ কষ্ট মাফি তো নাই তারপর আপনি বলবেন তাই আনা এই জীবকরা ঠিক আছে আমি আগামীকাল আসবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো এই পর্যন্ত আজকের ভিডিওটা তো ভালো লাগলো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম মা আসসালাম